সব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পাঁচ ফুটের নর্মাল কাউন্টার ব্লু ভিনাইলের মধ্যে। ব্লু ভিনাইলের মধ্যে আপনি নর্মাল কাউন্টার পেয়ে যাচ্ছেন, প্লাস যে ডেকোরেশন, নামের যে ডেকোরেশন আছে, যারা সাহা মিষ্টান্ন মহল আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার না হয়, আর দাদাদের ফোন নাম্বার দিয়ে মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশন করা আছে, পুরো এর সঙ্গে পুরোটা ম্যাচিং, ঠিক আছে। আর তিনটে সেলফের সামনে আপনার গোল্ডেন কালার সিট আছে, যেটা আমাদের ফ্যাক্টরি থেকে সবসময় দেওয়া হয়, আশা করছি আপনারা জানেন। এখানেও বিটটা আছে আপনার গোল্ডেন কালার। আর এখানে একটু কাছ থেকে একটু এসে দেখিয়ে দাও, উপরে যে মার্বেলটা আছে আপনার রুবি রেড মার্বেল। এতদিন দেখেছেন জিরা হোয়াইট মার্বেল, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি রুবি রেড মার্বেল। আর এখন আপনার প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট আছে, ওয়াটারপ্রুফ লাইট যেটা আছে হোয়াইট কালার লাইটের মধ্যে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাবো, হোয়াইট কালার লাইটটা বন্ধ করলাম, বন্ধ করে আমি আপনাকে দেখাচ্ছি ওম কালার লাইট। এটা ওম কালার লাইট আছে, ঠিক আছে, মানে লাইটটা একটু হলুদ টাইপের, মানে আপনি চাইলে যখন আপনার মনে হবে আপনি হোয়াইট কালারটা জ্বালাতে পারবেন, প্লাস সাদা কালারটা জ্বালাতে পারবেন। মানে সাদা কালার বা দুটো আপনি যদি মনে করেন দুটো একসঙ্গে জ্বালাবো, ঠিক আছে, দুটো একসঙ্গে আপনি জ্বালাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এই সাইডে একটু এসে দেখিয়ে দাও, পুরোটা আপনার জিন্দাল কোম্পানি সিটের কাজ আছে। আপনি মনে করলে এইখানে আপনার কোরিয়ান কাউন্টার করতে পারেন, ঠিক আছে, এই কাউন্টারের মধ্যে আপনার কোরিয়ান হয়ে যাবে। আর এখানে আপনার বটম আছে, দেখতে পাচ্ছেন জিন্দালের লোগো আছে এখনো পর্যন্ত, ঠিক আছে। আর আমাদের যা কাজ হয় অনলি ফর জিন্দাল। আর প্রতিটা সেলফে আপনার এইট এম এম গ্লাস আছে। আর এই যে পাইপগুলো আছে, এই পাইপের থিকনেস এটাও আপনার জিন্দাল কোম্পানি, ঠিক আছে। আর এখানে যে আপনার এই স্লাইডিং, স্লাইডিংটা কত স্মুথ দেখো, স্লাইডিং কত স্মুথ। এই স্লাইডিং এ ফুটো করা আছে নর্মাল কাউন্টার বলে, আপনার ইয়ারটা যাতে ভালোভাবে পাস হয়, ঠিক আছে। আর প্রতিটা সেলফে এইট এম এম গ্লাস, উপরে উপরে মার্বেল, আর পুরো জিন্দাল কোম্পানি সিটের কাজ আছে, এখানে কোনো লোকাল সিটের কাজ নেই। তো আপনার যদি এই কাউন্টার পছন্দ হয় তো ডিসক্রিপশন নাম্বার আছে, ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে সারিফুল কিচেন এসে আপনারা এইরকম মাল নিয়ে ব্যবসা শুরু করুন। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।